জীবনের প্রথম ট্রাই করবো পাহাড়িদের ঐতিহ্যবাহী সেদ্ধ সবজি দিয়ে সাদা ভাত, সাথে শীতল দিয়ে মরিচ ভর্তা। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমিও খুব এক্সাইটেড তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. অনেকদিন ধরে আমি এই খাবারটা দেখতেছি অনলাইনে, খুবই ভাইরাল, পাহাড়িরা খায়, কিন্তু আমারও খুব ইচ্ছে আমি ট্রাই করবো। এই জন্য আমি এখানে সবজি নিয়ে নিলাম। তারপর হচ্ছে ফুটন্ত পানিতে বেশি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি প্রতিটা সবজি আলাদা আলাদা সিদ্ধ করবো। ফার্স্টে বরবটিটা সিদ্ধ করছি, এরপর হচ্ছে ঢেঁড়স, তোমরা যে কোনো সবজি নিয়ে নিতে পারো। তারপর হচ্ছে এখানে কাঁকরোলটা আমি কেটে দিয়েছি, সাথে হচ্ছে বেগুন দিয়ে দিয়েছি, ছোট সাইজের বেগুন নিয়েছি। শীতল দিয়ে মরিচ ভর্তা করার জন্য অবশ্যই ভালো মানের হচ্ছে শীতল শুটকি লাগবে। তো আমি এটা আস্তাঘর পেজ থেকে এই শুটকিগুলো নিয়েছিলাম। আমি হচ্ছে তাদের এই বাঁশপাতা শীতল শুটকি সাথে পুঁটি শুটকি দুইটা নিয়েছিলাম। আস্তাঘর অর্গানিক শপের সিলেটের ঐতিহ্যবাহী জব্বার চাচার হাতের হচ্ছে তৈরি এই 1 নাম্বার কোয়ালিটির মানে বড় সাইজের বাঁশপাতা শীতল শুটকি, যেটা হচ্ছে সাইজ, তারপর ঘ্রাণ ও স্বাদে নিঃসন্দেহে দেশ সেরা। তোমরা একবার নিলে বুঝতে পারবা। সম্পূর্ণ লবণ ও কেমিক্যাল মুক্ত শুটকি। ঘরে বসে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি মানে তোমাদেরকে দিয়ে থাকবে। আর পণ্য হাতে পেয়ে চেক করে ভালো লাগলে তারপরে তোমরা রাখতে পারবা, না হলে রিটার্ন করতে পারবা। অগ্রিম কোনো টাকা লাগবে না। তাদের কিন্তু পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে প্রথম কমেন্টে দেওয়া থাকবে, ফোন নাম্বারটাও দেওয়া থাকবে, আর তাদের মানে টিকটক আইডিটাও দেওয়া থাকবে, তারা টিকটক থেকে দেখতে চাচ্ছ। তো যাই হোক, খালাকে আমি বলছি যে আমাকে দুইটা ভর্তাই বানায় দিবা, একটা হচ্ছে পুঁটি শুটকি ভর্তা আর একটা হচ্ছে সিদল ভর্তা। তো ফার্স্টে হচ্ছে খালা পুঁটি শুটকি ভর্তাটা বানাইছে, পরে হচ্ছে সিদল শুটকি ভর্তাটা বানাইছে। তো পাটার মোছা ভাতটা আমি খাবো না, এটা তো মিস করা যায় না। তো আমি পাটার মোছা ভাতটা খেয়ে নিচ্ছি। আরেকটা কথা, আমার নাম বলে 2 কেজি বা তার বেশি অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সম্পূর্ণ free cash on home delivery মানে পেয়ে যাবা। এছাড়াও আস্তাগড়ে পাওয়া যায় সিলেটের হাওরের দেশি মাছের পুঁটি চাপা, লইট্টা, ইলিশ, চিংড়ি, মলা, তারপর হচ্ছে দানাদার ঘি আর সুন্দরবনের খাঁটি মধু। তো যাই হোক, আমি এখন হচ্ছে সবগুলো সবজি যে আগে সিদ্ধ করে নিয়েছিলাম ওইটা আমি প্লেটে নিয়ে নিলাম। এখন হচ্ছে তোমাদের সাথে রিভিউ শেয়ার করি আমার কাছে কোন ভেজিটেবলসটা দিয়ে বেশি খেতে ভালো লাগছে। ফার্স্টে হচ্ছে আমি ভেন্ডি দিয়ে একটু সিদল শুটকি মানে মরিচ ভর্তা নিয়ে নিছি, এটা দিয়ে অনেক মজা লাগছে। এখন হচ্ছে বেগুনটা দিয়ে ট্রাই করব, বেগুনটা দিয়ে আমার কাছে একটু কম ভালো লাগছে। তারপরে হচ্ছে ট্রাই করব কাঁকরোল দিয়ে, এইটা দিয়ে আমার কাছে অসাধারণ লাগছে। আর হচ্ছে বরবটি দিয়ে আমার কাছে অসাধারণ লাগছে। তো কারা কারা এটা ট্রাই করছো, যারা করো নাই তারা অবশ্যই ট্রাই করবা। আসলে পাহাড়িদের খাবার অনেক বেশি হচ্ছে হেলদি হয়, কারণ এখানে কোনো তেল মশলা থাকে না আর অনেক টেস্টিও হয়। আমরা এতদিন ভাবতাম যে এটা কেমন জানি হবে, আমি খুব এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য। তো কে কে ট্রাই করছে জানাতে পারো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা।